Hello friends, welcome to my channel and welcome to my page babai's lifestyle. তো এই ভিডিওটা হয়েছে যেদিন আমরা ষোলো সোমবার শেষ করছি, এর পরের দিনের ভিডিও। তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে গা আমার। তো চলো স্টার্ট করতেছি প্রথম ব্রেকফাস্ট থেকে, ওই দিনের পরের দিনের, যেদিন আমরা ষোলো সোমবার শেষ করছি এর পরের দিনের ভিডিও এটা।
খাইছে রে।
তো ওই দিন আমার যেহেতু ডিম ফেভারেট, তো তার লেগা ওই দিন শুধুই মেনুর মধ্যে আসলো ডিম, সকাল থেকে রাত অবধি শুধু ডিম আসলো। তো তোমরা ভিডিওটা পুরাটা স্কিপ না করে দেখতে থাকো।
এটা কারটা? তোমারটা মনে না, এটা আমার।
এই যে ব্রেকফাস্টের মধ্যে আমি রুটি কইরা অনেক মাস পরে, মানে অনেক মাস মানে চার মাস পরে ডিম লইয়া লাইছি।
ঠিক আছে, নাও।
আর মানে মানে যারা যারা আমার ভিডিও দেখে হেরা সবাই
চার মাস পরে ডিম খাওয়া হইতেছে।
এটা তো আর নিয়মটা তো রক্ষা করতে লাগবে, এই যে নিয়ম,
কইতে পারবো যে আমার ডিম কতটা ফেভারেট। আর আমি আমারটা
Thank you,
ডিম দিয়ন লাগে।
তো খাই খাই, ডুগ্গুর থেকেও আমার ডিম দিতে লাগে, এমন একটা অবস্থা।
thank you so much.
তো আমি এখানে আমার ব্রেকফাস্ট শেষ, তো আমি লাঞ্চের লিগে বয় দিছি আবার ডিম আলু সিদ্ধ। তো আমার তো ডিম কইছি না আজকে সারাদিন ডিম থাকবো, তো ডিম খাইতেই লাগবো। তো এখানে আমি চার মাস পরে ডিম রান্না করতে যাই, মনের মধ্যে একটা প্রচণ্ড পরিমাণ খুশি লাগতেছে যে কীরকম হইব, কীরকম টেস্ট হইব, চার মাস পরে কীরকম মানে কীরকম লাগবো খাইতে, এরকম আর কি। তো দেখো ডিম দিয়ে এখানে ভালো করে ডিম আলু সিদ্ধ টিদ্ধ কইরা তারপর ডিম দিয়ে ভালো করে হলুদ দিয়ে মাইখা টেখা এখানে বয় দিছি, হালকা একটু ভাজা করে লাল লাল করে। আর যেহেতু আমরা তেল কম খাই, তো কম তেলেই ভাজতাছি দেখো, কিন্তু কম তেল কম তেল দিয়েও ভালো করে রান্না করন যায়। তো আমি এখানে প্রিপেয়ার করে লেতেছি। আর খুব খুব মানে কিতা আমি এক্সপ্লেন করতে পারতাম না যে আমার কতটুকু আনন্দ লাগতেছে যে ডিম খামো দীক্ষা, জাস্ট শুধু ডিম। অনেকের ভিতর ডিম এত প্রিয়, হ্যাঁ আমার ডিম সাংঘাতিক প্রিয়। তো যার লিগা দেখো এখানে ডিম আমি ভাজা নামাই লেছি, তারপরে আলু দিয়েও একটু ভাজা লেছি। তো আমি ভাবলাম আমি এতদিন পরে রান্না করতেছি, জানি না কিরকম হইব, আদৌ টেস্ট কি হইবনি আগের মতো বা রান ভালো হইবনি জানি না। তো অল্প তেল দিয়ে এখানে আবার পেঁয়াজ দিয়ে নিলাম। তো এ দেখো, এই দেখো একদমই তেল নাই, মানে গ্যাসটারে একদম লো আঁচে রেখা একদম একদম ব্রাউন কালার করে লিছি। তারপর যা যা দিতে লাগে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ একদম কম কম একদমই কম পরিমাণে দিছি। হয়তো ভিডিওর মধ্যে এটা দেখা যাইতেছে বেশি, বাট এটা বেশি না, কারণ আমরা যেহেতু তেল মশলা খাওয়ান একদম মানা আছে। তারপরে এটি সাতলাইয়া দিয়ে লাইছি আলু সিদ্ধ দি। আর আমার তো এমনি দেখা ভাল লাগতেছে, মনে হইতাছে যে কি একটা স্বাদ লাগবো। তো তারপরে ভালো করে সাতলাই টাতলাই জল দিয়া লাইলাম, জল টল দিয়া ঝোলটা যখন একটু ফুটছে তারপর দিয়া লাইছি ডিম। জাস্ট ওয়াও লাগতেছে দেখতে একদম। তারপর আমার দুপুরবেলা লাঞ্চের টাইম হয়ে গেছিলো গা। তো হঠাৎ করে মনে হয়েছে যে আরে আমি তো ডিমের মামলেট করুম, বা তোমরা ডিমের অমলেট যাই কো, এখানে পেঁয়াজ মরিচ ভালো করে কাইটটা মানে ঝাল যাতে হয় ডিমের মামলেটটা, তো তার লেগা বয় দিছি এখানে ডিমের মামলেট। তো আমার লেগা একটা করুম আর ডুগুর লেগা একটা করুম, তো দুজনের লেগা দুইটা।
এই হইছে আজকে আমার দুপুরের লাঞ্চ। ডাল, এখানে আছে ঢেঁকির শাক, এখানে আছে স্যালাড, এখানে আছে ডিমের মামলেট, আর এখানে আছে আলু দিয়া ডিম দিয়া ঝোল, মানে ঝোল না গ্রেভি অনেকটা। তো আজকে স্পেশাল হয়েছে আমার ফেভারেট ডিম, because চার মাস পরে ডিম খাইতাছি, আর জানি না অনেকটাই একটা খুশি লাগতেছে আমার। তোমরা কইবা হ্যাঁ অনেকটা খুশি কে লিগা খুশি, কারণ আমি চার মাস নিরামিষ খাইছি, তো এতদিন পরে যেহেতু আমার ডিমটা খুবই প্রিয়, তো তার লিগা আমার খুব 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 খুশি লাগতেছে। তো দেখতে থাকো, খাই এক্ষণে। তো আমি শাক দিয়া খাই আসছি, এখন খামো আমার ফেভারেট ডিমের মামলেট। অনেক দিন পরে। আর কিতা কইতাম আমি এক্সপ্লেন করতাম না, ডিম আমার এতটাই ফেভারেট, মানে আমার খুব খুব খুবই প্রিয়, মানে খুব কতটুকু প্রিয় আমি আমি এক্সপ্লেন করতাম না, সত্যি কথা যেটা। এই যে ডিম, হুম আমার মাছ মাংস লাগে না ডিম থাকলে। আর একটা জিনিস প্রিয় শুটকি, এই দুইটা জিনিস থাকলে মাছ মাংস প্রয়োজন হইতো না আমার, লাগতোই না, সামনে পড়ে থাকলেও লাগতো না, কারণ ডিম আছে আমার কাছে। দারুণ, হুম অমৃত। যে এরপর লয়ে লাইছি ডিমের কারি, একদম মাখা মাখা করে। আজকে আমি অনেকটি ডিম খাইতেছি, মানে এক লগে খাইতেছি না, আলগা আলগা করে খাইতেছি অনেকটি ডিম, যেহেতু এতদিন খাইছি না, মানে এই ডিম উসল উঠাইতেছি আমি। হুম হুম ডিমের তো এটা দারুণ হয়েছে। যাক, চার মাস পরেও রান্না করে রান্না ভুলছি না, তাহলে দেখা যাক। দারুণ হয়েছে, দারুণ দারুণ, নিজের রান্নাই নিজে দারুণ কইতাছি। হুম ডিম খামো না আবার, এই সময় একবার দুপুর একবার ডিম খাইছি, ওখানে আবার ডিম খামো দো, ওখানে ডুগুর ডুগুর থেকে ডিম খামো।
এই হলো
এই যে
ডিমের গিফট।
হুম
হুম, দারুণ দারুণ।
ঠিক আছে নে?
হুম হুম,
ঠিক আছে নে? এখন আরো বাকি আছে,
আরেকটু আছে।
এখন তো মামলেট তো হইছে, এখন এই যে এটাতেও একটু দিয়ন লাগবো, এটি নিয়ম।
হুম, আচ্ছা আচ্ছা, তুমি খাই লাগে এরপর খাম। আবার ডিম খাইতেছি। হুম হুম হুম
না, আরেক আরেকটা নৌকা না না মানে একবার খাইছো তো,
হুম,
নিয়ম হইল নি,
আমি ডিম শুরু হয়েছে ডিম খাওয়ানো আমার। আমার ডিমের ভিডিওটা যেন আগে কেউ দেখছে নি, মানে যারা যারা দেখছে এরা বলতে পারবো আমি খুব ডিম লাভার। এই ডিমটা মানে আমি আমার ডিমটি তো খাই খাই, ওই ডুগুর ডুগু আমার লগে থাকে, তো ডুগুর থেকেও আমার ডিম খাওয়ান লাগে বন্ধুরা, মানে বাইঙ্গা দন লাগবো, নাহলে এটা হইতই না, নাহলে আমার মন খারাপ হয়ে থাকে ডিম না দিলে।
এটা হলো নিয়ম,
এটা একটা নিয়ম করছি আর কি আমি, এটা দনই লাগে।
এটা এটা সংবিধানেও লেখা হইব খুব তাড়াতাড়ি।
ডিম ডিম। ওখানে বাজে এখন বাজে সাড়ে চারটা বাজছে না, তো আমি তো দুপুরে ভাত টাত খাইয়া লেছি, সকালে টিফিনও খাইয়া এলাম, ডিম দিয়া খাইলাম সকালের টিফিন, দুপুরে ভাতও ডিম দিয়া খাইলাম। তো আমার শাশুড়ি মা আবার আমার লিগে ডিম পাঠাইছে, তো মামনি জানে আমি ডিম খুব ভালো পাই। আর এই দেখো ডিম, তো আমি ভাবছিলাম এটা পরে খামু, কিন্তু লোভ সামলাইতে পারতেছি না ডিমটা দেখা, সত্যি কথা, তো খাই রইলি। হুম, আজকে সারাদিন ডিম, সন্ধ্যা সন্ধ্যাও ডিম, সকালেও ডিম খাইছি, তিন বেলা ডিম, তিন বেলা খেতে অক্ষণে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা হয়েছে না অন্য সাড়ে চারটা বাজে, আবার দেখি রাত্রেবেলা খেতে হয়। রাত্র হয়ে গেছে গা, আবার রাত্রের লেগা বয়ে গেছি গা, খাইতাম। এই যে আমার ভাত, এই যে আবার ডিম লয়ে লাইতেছি আমার ডিম, বড় কুন্ডা, একটু বড় দিক খালন লাগবো, বুঝছো ডুগু, একটু বড় দিক খালন লাগবো। তুমি ছোট্ট ডিম দি খাইবা, আমি বড় ডিম খাম। ওখানে খাইয়া লাই, স্টার্ট হয়ে গেছে গা ডিম খাওন। আর তোমার লেগে একটা, হের লেগে আর ডুগু লেগে একটা রাখছি, আর আমার লেগে দুইটা।
মামুনির ডিমটা না বলে দিয়ে লেবে।
হ, আর এখানেও মামুনি দিছিল যে, শাশুড়ি দিছিল যেখানে একটা ডিম আছে, তো এটার থেকে অর্ধেক খামো আমি।
বাহ, মজা হি মজা।
সকালে ব্রেকফাস্টে ডিম খাইছি, দুপুরে ডিম খাইছি, আবার ডুগুলোকে ডিম খাইছি, আবার সন্ধ্যা বিকালবেলা ডিম খাইছি, ওখানে আবার ডিম খাইতেছি।
হুম হুম
চতুর্দিকে শুধু ডিম আর ডিম।
ডিম আর ডিম,
आओ सिखाओ तुम्हें अंडे का फंडा।
হুম কার কার ডিম ফেভারেট? আমার ভীষণ ভীষণ বেশি ফেভারেট, মানে এক্সপ্লেনের মতো না, না এত বেশি ফেভারেট।
তোমার তো তোমার মতো ডিম মানে ডিমের ডিম কুড় আমি পাইছি না।
তো আজকে পুরোটা ডিমময় ভিডিও আসলো, তো কেমন লাগছে তোমরা জানাইও। তো ভিডিওটা এতটুকু এন্ড করতেছি, কিন্তু ভিডিওটা পুরাটা দেখো আর কি, নাহলে আমি কেমন মানে ডিম লাভার এটা বুঝতে পারতাম না। তো ভিডিওটা একটু ধৈর্য সহিত পুরাটা দেখো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করতেছি, মানে আমি ডিম দিয়া ভাত খাই। Tata, bye bye.